হ্যাঁ মানে তুই তাহলে বাড়ি থাক, আমি কাজে গেলাম।
আব্বু।
কিছু কবা আব্বা?
আব্বু, কাজে চলে যাচ্ছ তো তুমি না আমারে কইলে একটা নতুন জামা কিনে দিবা? আমার সব বন্ধুকে জামা কিনে হয়ে গেছে, তা তুমি তো আমার একটা জামা কিনে দিলে না। কবে দিবা একটা জামা কিনে?
আব্বা, তোমার বন্ধুকে জামা কিনে গেছে তা কি হয়েছে? তোমার বন্ধুকে সাথে আমাকে তুলনা করলে হয়? আমরা হলাম গরিব মানুষ। তুমি তো দেখতে পাচ্ছ আমি আজ কতদিন কাজে যাইনি, এই 2-3 দিন কাজে যাচ্ছি। মহাজন কয়েছে আজকে কাজে গেলে টাকা দেবে না, আর এই টাকা ফালি আমি তোমাদের জন্য কাপড় চোপড় কিনে নিয়ে আসবো না আব্বা।
আব্বা, তুমি কিন্তু মনে রাখবা, এবার আমার সুন্দর একটা লাল জামা কিনে দিবা।
আচ্ছা দেবা না, তাহলে তুমি থাকো আব্বা।
আচ্ছা আব্বা, তুমি আজকে কোন বাড়ি কাজ করতে যাচ্ছ?
ওই যে বটতলা আছে না, ওখানে ওই দুইতলা বিল্ডিং এ কাজ করতেছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
হ্যাঁ রিয়াজ, কিরে তোর মাল নিয়ে আসতে এতবার লাগতেছে, তাড়াতাড়ি নিয়ে আয়।
আরে আসতেছি, শেষের মাল কুড়ে কাড়ে নিয়ে আসবো তো। মাল বানানো প্রথমে নরম হয়ে গেছে। ভাই, ঈদ তো প্রায় চলে আসলে, বাড়ির বাজারঘাট করেছেন কি?
না রে, বাজার সদাই করিনি, আজকে টাকা পাবো, আজকে টাকা ফেলি তারপরে বাজার সদাই করবো।
এরকম করলে হয় ভাই কন? আজ 3-4 দিন কাজে আসলাম, কি কথা ছিল যে প্রতিদিনকার টাকা প্রতিদিন দিয়ে দেবে। 3-4 দিন হয়ে গেল, এক টাকাও দিলে না। আমার ওই পাশটা আবার বাড়িতে কষ্ট যে বাজার ঘাট করতে যাবে, কি যে করবো বুঝতে পারতিস না।
এখন কি করবি ক, পরের কাছে আইছি, টাকা দেবে তারপরে তো। এই যে আজকে আমার ছেলেটা করছিল যা আব্বা আজকে আমার কাপড় চোপড় কিনে দিতে হবেন, কিন্তু মহাজন আজকে টাকা দেবে তারপরে বাজার করতে যাবো।
এ ভাই, আজকে কয়েছে টাকা দেবে?
হ্যাঁ, আগের দিন চাইলাম আমি, তা করলো কালকে দিবানে। এ রিয়াজ, টাইম তো শেষ হয়ে গেছে, তা এক কাজ কর, যন্ত্রপাতিগুলো দিয়ে ফেলা, আমি আত্মুখ দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসতেছি। তাহলে হাত পা দিয়ে মহাজনের কাছে যাই। হাত দিয়ে বোর মধ্যে যে নখগুলো আজকে নষ্ট হয়ে গেল।
উপরের কাজ করতে গেলে এরকম হয়।
আব্বু।
কিরে মনি, তুই এখান কেন?
আমার কাপড় চোপড় কিনতে যাবা না?
কাপড় চোপড় কিনতে যাবা না? এখন কয়টা বাজে? বাড়িতে গুছায় আসো, তারপরে একসাথে যাবান কাপড় চোপড় কিনতে। আর মহাজনের কাছে টাকা নেবো না, টাকা নিয়ে তারপরে দুই বেটা একসাথে যাবানে।
বাড়ি আর কি করতে যাবা, এই যে তোমার নতুন জামা কাপড় পরা রয়েছে, বাজারে যেয়ে চলে একবার কিনে নিয়ে আসি।
ছোট মানুষ কষ্ট যখন চলেন একবার যে কিনে এসে নেন।
আচ্ছা চল তাহলে।
এমনই চল।
আমার ছেলে মাথা খারাপ করে দিয়েছি, এনে চলে এসে কাপড় চোপড় কেনার জন্য।
ভাই, আপনার ইটগুলো সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
ভাই, এই যে আপনার বিলটা।
এই যে ভাই আপনার 40,000 টাকা, গুনে নেন আর দেখেন টাকা সব ঠিক আছে কিনা।
আরে ভাই, গুণা লাগবে কেন? আপনি দেশেন, আপনার সাথে কি আজকে তো ব্যবসা করি? গুণা লাগবে না ভাই। ঠিক আছে, তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই।
যাবার না কি ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই জায়গায় দাঁড়ায় রয়েছেন যে?
মিজান, কাজ কাম কি উপরে সব শেষ?
হ্যাঁ ভাই, উপরে কাজ কাম সব শেষ, আর অল্প একটু কাজ আছে, কালকে করলে শেষ হয়ে যাবে না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যা, কালকে সকাল সকাল কাজে চলে আসিস।
ভাই আমার একটু কথা ছিল।
কি কথা বল?
আপনি তো বলিলেন কালকে কাজে আসলে টাকা দেবেন, তা আজকে তো কাজে আছি, তা আজকে টাকা পয়সা দেবেন না?
হ্যাঁ রে মিজান, তোদের টাকাটা আজকে দিতে চাইলাম, টাকাও নিয়ে আইলাম, তা হঠাৎ করে ইটালা আজকে ইট দিয়ে গেছে, তাই ইটের টাকা সব দিয়ে দিছি। তোরা কালকে কাজে আয়, কাজ শেষে তোকে টাকা দিয়ে দিবানে।
ভাই এরকম করলে হয়? আগের দিন টাকা ছিলাম, আপনি বললেন যে বালি নিয়ে এসে বালির টাকা দিছি। পরের দিন টাকা ছিলাম, আপনি বললেন রড নিয়ে এসে রডের টাকা দিছি। আজকে আবার টাকা আছে, আপনি বলছেন ইট নিয়ে এসে ইটের টাকা দিচ্ছি। তো এরকম করলে আমরা চলবো কি এরকম দিন? এই যে ঈদ চলে আসলো সামনে।
ঈদ চলে আসে তাই কি হয়েছে, ঈদের এখন অনেক দিন বাকি। আর তোর টাকা কি কইছি আমি দেবো না? তোর টাকা তো দেবো, কালকে কাজে আয়, কালকে তোকে টাকা সব দিয়ে দিবানে।
ভাই না, আজকে আমার টাকা দেওয়া লাগবে, এই আমার ছেলে এসে ওর কাপড় চোপড় কিনা লাগবে।
তোর টাকা আমি কালকে দিবানে বলিসি না?
এ ভাই, আপনি প্রতিদিন তো একই কথা বলে যাচ্ছেন, আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করলে হয় ভাই কন? আমরা তো এই কাজ করে সংসার চালাই। আপনি বালির টাকা দিতে পারতেছেন, রডের টাকা দিতে পারতেছেন, আপনি সব টাকা দিতে পারতেছেন, শুধু আমাদের জোনের টাকা দিতে পারতেছেন না। দেখতেছেন না এই মনিটা জামা কাপড় কেন বলে বাড়িতে চলে এসে এই জায়গায়। দেখেন দিন একবার এর মুখের দিকে তাকায় দেখেন দিনই, এখন যদি জামা কাপড় কিনে না নিয়ে যায় তাহলে মন খারাপ হয়ে যাবেন না? টাকা চালিয়ে আপনি এরকম করেন।
আমি কি বলেছি তোকে টাকা দেবো না? কোনোদিন কি তোকে টাকা বাধায় রেখেছি? ওই দিনকে বালিয়ালা আসলো, বালির টাকা দিয়ে দিলাম, তারপরে রডালা আসলো, টাকা দিয়ে দিলাম। আজকে তো দেখতেই পারলি, ইটালা আসে ইটের টাকা নিয়ে চলে গেল।
আব্বা, আজকে আমার জামা কাপড় কিনতে যাবা না?
দাঁড়া আব্বা, চুপ কর, দেখতিস না কথা করছি, টাকা নিয়ে তারপরে যাওয়া না মার্কেটে। ভাই আমার টাকাটা দেন ভাই, এই টাকা নিয়ে আমি ছেলের জন্য কাপড় চোপড় কিনতে দেবো, ছেলেটা বাড়িতে এসে ওই জন্যে।
সে তো আমি বুঝতে পারছি, আমারও তো বাড়ি দুটো ছেলে মেয়ে আছে। আজকের দিন তো ছেলের একটু বুঝাই বাজাই রাখ, কালকে টাকা দিয়ে দিবানে, কালকে যাই কেনাকাটা করে দিস। আমি উপরের দিকে গেলাম, তাহলে তোরা যা।
তাহলে আজকে জামা কাপড় কিনতে যাবা না?
আব্বা রে, ঈদ আমাদের মতো গরিব মানুষের ধরি না, চল আব্বা।
আমাদের সমাজে যারা দরিদ্র অসহায় তারাই সবসময় ভোগান্তির শিকার হয়। এর কারণ কিন্তু একটাই, তাদের তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলার শক্তি নেই।